Natore জজ কোর্টের পাঁচটি পদের নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ করেছেন পরীক্ষার্থীরা। বাইশ মার্চ Natore এনএস সরকারি কলেজে অনুষ্ঠিত হয় এই নিয়োগ পরীক্ষা। অভিযোগ করা হয়েছে, অনেক পরীক্ষার্থী আগে থেকেই উত্তরপত্র লিখে পরীক্ষার হলে প্রবেশ করেছেন।
জজ Natore এ পরীক্ষা দিতে এসেছি। এখানে বিভিন্ন পদে পরীক্ষা হয়েছে, তার মধ্যে বেঞ্চ সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, জারিকারক, এই পদের পরীক্ষাগুলোর কোশ্চেন একেবারে সেম, একটাই কোশ্চেন ছিল। তো তার মধ্যে দুইশো দশ নম্বর রুমে হচ্ছিল বেঞ্চ সহকারী পদে পরীক্ষা, কেন্দ্র হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ। এখানে আমি এসেছি পঞ্চগড় জেলা থেকে পরীক্ষা দিতে। তো আসার পরে আমরা দুইশো দশ নম্বর রুমে এক স্টুডেন্ট একটি সাদা কাগজে দেড় ঘন্টার প্রশ্নের উত্তর সহ তিনি লিখে নিয়ে আসছেন এবং কি পরীক্ষা কক্ষে নির্দিষ্ট সময়ের অতিরিক্ত যখন সময় হয়ে গেছে দশ কিংবা পনেরো মিনিট পরে কিন্তু তিনি পরীক্ষা রুমে অ্যাটেন্ড করেছেন। তারপরেও কিন্তু তাকে পরীক্ষা করে দেওয়া দেওয়া দিতে দেওয়া হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে। আমরা ওখান থেকে জানতে পারি যে উনি পুরোটাই লিখে নিয়ে আসছে। ওনার যখন ওনাকে যখন ধরা হয় তারপরে স্যার কিন্তু অ্যাবসেল করে ওই স্টুডেন্টটাকে ছেড়ে দেয়, আর অন্য কোনো প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু গ্রহণ করেনি। আমরা কিন্তু দাবি জানাইছিলাম যে এইভাবে আমরা পরীক্ষা দিব না, এইভাবে এলোমেলো বিশৃঙ্খলা, কোশ্চেন ফাঁস হয়েছে, এইভাবে আমরা কখনো পরীক্ষা দিব না, এটা আমরা মানি না। তারপরেও কিন্তু ওনারা কিন্তু পরীক্ষা নিয়েছেন এবং কি শেষ করেছেন।
উপদেষ্টা এবং চিফ চিফ জাস্টিসের কাছে আবেদন রাখি যে এই পরীক্ষা আজকের মধ্যে বাতিল করা হোক।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
পরীক্ষার্থীরা অভিযোগ করেন, প্রশ্নপত্র ফাঁসের জন্য তাদের নিয়োগ পরীক্ষা কোনো কাজে আসবে না। তাদের দাবি, বাইরে থেকে লিখে আনা উত্তরপত্র দেখে পরীক্ষার মূল খাতায় উত্তর লেখা হয়েছে। অভিযোগ উঠেছে, পরীক্ষা শুরুর অনেক আগেই প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তারা এ পরীক্ষা বাতিলের দাবি জানান।
অভিযোগ আমি আরেকবার বলেছি, আমাদের কলেজের বিরুদ্ধে কোনো অভিযোগ না। অভিযোগ যে সে প্রশ্নটা কই পেল, সে প্রশ্নটা অবশ্যই কালকে রাতে পাইছে বা সকালে পাইছে।
একশো দশ নম্বর রুমে প্রশ্ন আগে পাওয়া গেছে, মানে প্রশ্ন ফাঁস হয়েছে।
কলেজের কোনো
ফাঁস হয়েছে, মানে ছাত্র বাসা থেকে পরীক্ষা প্রশ্ন আগে লিখে নিয়ে আসছে।
এ বিষয়ে Natore এনএস সরকারি কলেজের কর্তৃপক্ষ জানান, পরীক্ষার ব্যবস্থাপনা করেছেন জজ কোর্টের কর্মকর্তা কর্মচারীরা। তারা শুধু পরীক্ষার সিট প্ল্যান সহ সুষ্ঠু পরিবেশে পরীক্ষা নেওয়ার জন্য আয়োজন করেছেন।
আমরা জানি না, ওনারা প্রশ্নপত্র প্রণয়ন করছে, সিলগালা করে নিয়ে এসছে এবং ওনাদের মাধ্যমে বিভিন্ন রুমে দেওয়া হয়েছে। জানলাম যে একজন স্টুডেন্ট চিরকুট নিয়ে এসেছিল, তো এবং ওনারা তাদের সেই স্টুডেন্টকে এই পরীক্ষার্থীকে এক্সপেক্ট করছে।
অফিসের কর্মচারী নিয়োগ পরীক্ষা ছিল আজকে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ কেন্দ্রে। এটা জেলা দায়রা জজ ওনাদের নেতৃত্বেই পরীক্ষাটা হয়েছে, কিন্তু আমাদের এখানে ভেন্যু ব্যবহার করেছেন। এবং আমি এই মুহূর্তে শুনলাম যে নকল পাওয়া গেছে এবং আমি কমিটির সাথে কথা বলে শুনলাম যে তার ব্যাপারে ওনারা পানিশমেন্টও দিয়েছেন।
এ সময় সাংবাদিকরা সিসিটিভি ফুটেজ দেখতে চাইলে কলেজ কর্তৃপক্ষ জানান, সিসিটিভি ফুটেজ ডিভাইস ঠিকমতো কাজ করছে না।
Natore থেকে রেজাউল করিমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।